আসসালামু আলাইকুম। আশা রাখি আমার প্রিয় ভাই বোনেরা সকলেই ভালো আছেন। আজকে আবার আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। আজকের টপিকটি হচ্ছে সালাম সম্পর্কে। আমরা অনেকেই বর্তমান সময়ে বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে সালাম দিয়ে থাকি। সেই সালামগুলো কি হচ্ছে কি না সেই বিষয়গুলো আমাদের তো জানা প্রয়োজন। তো এই বিষয়টি নিয়ে আমি একটি ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করেছি। এখন দেখুন, দেখা গেছে যে আমি যে ঘটনাটি ওখানে ওই ছোট নাটকটিতে তুলে ধরেছি, ঘটনাটি এরকম যে একজন লোক ফোনে কথা বলতেছে, এলাকার বড় ভাই। ওই এলাকায় একটি নতুন ছেলে আসছে, সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ওই বড় ভাইকে দেখে সালাম দিল, বললো যে সালাম ভাই। কিন্তু ওই বড় ভাইয়ের অলরেডি নামই হচ্ছে সালাম। তো জিজ্ঞেস করলো, এই ছেলে তোমার নাম কি বা তুমি কোথায়, পরে কোথা থেকে আসছো? তখন ছেলে বললো যে আমি এলাকায় নতুন আসছি। পরে ওই এলাকার বড় ভাই বলল যে তুমি কি আমাকে চিনো কি না, তুমি আমার নাম জানলা কীভাবে? পরে বললো যে ভাই আমি তো আপনাকে চিনি না বা আপনার নামও জানি না। তখন যে এলাকার বড় ভাই উনি বলল যে তুমি যদি আমার নামই না জানো তাহলে এই যে বললা সালাম ভাই। তো ছেলেটি বলল যে ভাই আপনার নাম সালাম, আমি তো আসলে আপনাকে সালাম মানে নাম উদ্দেশ্য করে সালাম ভাই বলিনি, আমি আপনাকে সালাম দিছি। বড় ভাই বলল তুমি আমার সালাম দিছো, মানে এই যে সালাম ভাই এটা কি সালাম? পরে বলতেছে হ্যাঁ। পরে এলাকার বড় ভাই বলল যে দেখো সালামের তো একটা আদব আছে, ওই আদব অনুযায়ী সালামটা দেওয়া উচিত, কারণ সালামের একটা মিনিং আছে। তুমি যদি সালাম ভাই তারপরে হচ্ছে সালাম আলাইকুম এগুলো, তো তাহলে এতে তো আসলে সালামের পূর্ণতা আসে না। এখন এই ভিডিওটা আমি তৈরি করে ইউটিউবে দিয়েছি, আশা রাখি আপনারা দেখবেন। This time একটি চ্যানেল আছে আমার, ওখানে দেওয়া হয়েছে। এখন আর এই ভিডিওটিও যদি আমি দিস টাইমে দিই তাহলে এই ভিডিওটিও আপনারা দিস টাইমেই হয়তো দেখবেন ইনশাল্লাহ। এখন তো আমি তৈরি করতেছি এই ভিডিওটি। এখন আমার কথা হচ্ছে, আমরা যে যারা শর্টকাট আসসালামু আলাইকুম বলে ফেলি বা সালাম ভাই বলে ফেলি, এতে কি হয় আসলে আমাদের সালামের যে মর্যাদাটা বা আদব এর খেলাফ হচ্ছে অবশ্যই। কারণ সালাম আলাইকুম এগুলোর মাধ্যমে কিন্তু সালামের যে জবাব, মানে আপনি যে সালামটা দিচ্ছেন এর অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব সালামটিকে শুদ্ধ করে বলার জন্য। কারণ হচ্ছে শুদ্ধ করে না বললে তো আপনি এই সালামের কোনো ফায়দা পাবেন না, ঠিক আছে? এখন এটা অবশ্য আপনারা জেনে নেবেন, ইউটিউব বা ফেসবুকে অনেক বড় বড় আলেমরা সালাম কীভাবে দিতে হবে শুদ্ধভাবে ওনারা কিন্তু বিভিন্ন ভিডিওতে বলে থাকেন। তারপর আমি আমার যতটুকু শুদ্ধ করেছি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে বলি যে আসসালামু আলাইকুম, এতটুকু আমি শুদ্ধ করতে পেরেছি। আমি আরও চেষ্টা করছি যে এখানে যদি কোনো ভুল হয়ে থাকে আমি আরও যেন শুদ্ধ করে নিতে পারি, আল্লাহ যদি চান। আর আজকের আড্ডাটা এই সালাম নিয়েই। তো আপনারা সবাই চেষ্টা করবেন সময়টাকে যতটুকু ব্যবহার করে সালামটাকে শুদ্ধ করা যায়, তাড়াহুড়া করে সালাম দিতে যাবেন না। এইভাবে হচ্ছে আপনার সালামের কোনো মানে যে দাম সেটা আর থাকে না।
তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।